তেল, গ্যাস, কয়লার মতো জীবাশ্ম জ্বালানির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের চিত্রের সঙ্গে পরিচিত অধিকাংশ মানুষ। প্রযুক্তির উৎকর্ষতার সঙ্গে উন্নত দেশগুলো ঝুঁকছে সৌর, বায়ু, জল, এমনকি হাইড্রোজেন চালিত বিদ্যুতের দিকে। বিদ্যুতের প্রধান সমস্যা হলো এটি সংরক্ষণ করা যায় না, তাই চাহিদার সঙ্গে মিল রেখে বিদ্যুৎ উৎপাদন করতে হয়। কখনো যোগানের তুলনায় চাহিদা বেড়ে সৃষ্টি হয় লোডশেডিং। এ সমস্যার সমাধানের জন্য যুক্তরাজ্য, চীন ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলো নির্মাণ করেছে শত মেগাওয়াট রিচার্জেবল ব্যাটারি প্ল্যান্ট। তবে বিশ্বের প্রথম ব্যাটারি প্ল্যান্ট তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে মার্কিন প্রতিষ্ঠান ক্যালপাইন। ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ছয়শো আশি মেগাওয়াটের লিথিয়াম আয়ন ব্যাটারি প্ল্যান্টটির নাম রাখা হয়েছে নোভা পাওয়ার ব্যাংক। প্ল্যান্টটি যুক্ত করা আছে দেশের জাতীয় গ্রিডের সঙ্গে। পূর্ণ চার্জে ক্যালিফোর্নিয়ার প্রায় সাত লাখ বাড়িতে টানা কয়েক ঘণ্টা বিদ্যুৎ পৌঁছাতে পারবে প্ল্যান্টটি। মূলত পিক আওয়ারে জাতীয় গ্রিডের ওপর চাপ কমাতে ব্যবহার করা হবে নোভা পাওয়ার ব্যাংক থেকে উৎপাদিত বিদ্যুৎ।
When people get home from work and they plug in their electric cars, they turn on their dishwashers and their air conditioners, there is a high demand for power. And at that same time, you know, the sun's going down, there's not as much solar production. And so having something that saves the power from the middle of the day when there's low demand, moves it to a higher demand period, will help um, make the grid more resilient. It'll help prevent any sort of power interruptions that we've had in past years.
জাতীয় গ্রিড স্টেশন থেকে মাত্র আধা মাইল দূরত্বেই নোভা পাওয়ার ব্যাংকের অবস্থান। তাই অবস্থানগত কারণে সুবিধাজনক অবস্থায় রয়েছে ব্যাটারি প্ল্যান্টটি।
One of the things that makes this project so unique and so great is the fact that it's in such close proximity, within a half a mile of one of the major valley substations for Southern California Edison. So with that, that close proximity, it can get back into a, a, a established substation and then redistribute it out back into the grid.
যুক্তরাষ্ট্রের বিদ্যুৎ সংরক্ষণ প্ল্যান্টগুলোর মধ্যে শুধুমাত্র নোভা পাওয়ার ব্যাংকই সংরক্ষণ করতে পারে পঞ্চান্ন শতাংশ বিদ্যুৎ। অর্থসাশ্রয়ী ও পরিবেশ উপযোগী হওয়ার পাশাপাশি গ্রাহকদের সুবিধা দিচ্ছে ব্যাটারি প্ল্যান্টটি। চলতি বছর ছয়শো বিশ মেগাওয়াট বিদ্যুৎ যোগ করা হবে জাতীয় গ্রিডে, বাকি ষাট মেগাওয়াট যুক্ত হবে দু হাজার পঁচিশ সালে।
It's a real-life example of transitioning from what was a fossil fuel facility into a zero-emission facility that's six hundred eighty megawatts. So that's comparable to the size of the gas-fired generation that was previously here, and that's gonna be able to provide cost-effective solid energy during the times that we need it most.
দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়েছে যুক্তরাষ্ট্র, যা পূরণে অঙ্গরাজ্যটির প্রয়োজন হবে পঞ্চাশ গিগাওয়াট ব্যাটারি স্টোরেজ। তবে বর্তমানে ক্যালিফোর্নিয়ার বিদ্যুৎ সংরক্ষণ ক্ষমতা সাত গিগাওয়াট। ক্যালপাইনের মতো অন্যান্য প্রতিষ্ঠানগুলো ব্যাটারি প্ল্যান্ট তৈরিতে এগিয়ে আসলে লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব বলে ধারণা বিশেষজ্ঞদের। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
কাপড় না, ওকে দিন এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন। কাপড় ফেলে জয়া আনুন, মেয়েকে এগিয়ে রাখুন। জয়া স্যানিটারি ন্যাপকিন, পিছিয়ে থাকবো না।